অ্যামাজন সম্পর্কে বলা হয়, এখানে গ্রাহকরা তাদের নিজেদের প্রোডাক্ট অর্ডার করতে এসে আরও প্রায় ১০০টা নতুন প্রোডাক্ট আবিষ্কার করে ফেলেন। এমনকি মজা করে এমন কথা বলা হয়ে থাকে যে, যে জিনিস অনলাইনে পাওয়া যায় না সেটা অ্যামাজনে পাওয়া যায়। যারা ই-কমার্স নিয়ে কাজ করেন অথবা ভবিষ্যতে ই-কমার্স নিয়ে কাজ করতে চান, তাদের জন্য অ্যামাজনের জার্নিটা দারুণ একটা কেস স্টাডি হতে পারে। তাই এই ভিডিওতে আমরা জানব অ্যামাজনের অবিশ্বাস্য উত্থানের গল্প। অ্যামাজন মূলত একটি ই-কমার্স সাইট, যা অনলাইনে খুচরা বিক্রেতা হিসাবে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে। প্রথম শ্রেণীর সার্ভিসের জন্য এই সাইটটি বিশ্বব্যাপী দারুণ জনপ্রিয়। আজ অ্যামাজন ১২ মিলিয়ন প্রোডাক্ট বিক্রি করলেও শুরুতে, মানে ১৯৯৫ সালে এটি শুধুমাত্র বই বিক্রি করত। অ্যামাজনের প্রতিষ্ঠাতা Jeff Bezos তার স্বপ্নের এই কোম্পানিটির যাত্রা শুরু করেছিলেন তার গ্যারেজ থেকে। এটা খুব মজার ব্যাপার যে আজকের বেশিরভাগ টেক বিলিয়নিয়ার তাদের ব্যবসা শুরু করেছিলেন তাদের বাসার গ্যারেজ থেকে। তাই আজ যারা নতুন স্টার্ট আপ শুরু করে কোটিপতি হবার স্বপ্ন দেখছেন, তারা গাড়ি না থাকলেও আগে একটা গ্যারেজ ভাড়া করে অন্তত দেখতে পারেন। যাই হোক, শুরুতে অ্যামাজনের নাম কিন্তু অন্য কিছু একটা হতে যাচ্ছিল। এর মাদার কোম্পানির প্রথম নাম ছিল ক্যাডাবরা। এটা যে বেজোসের মাথায় এসেছিল বহুল প্রচলিত জাদুমন্ত্র অ্যাব্রাকাডেব্রা থেকে।
Is the word abracadabra.
কিন্তু তার কোম্পানির আইনজীবী জানান, এই নামটা গ্রাহকদের মধ্যে কিছুটা বিভ্রান্তি তৈরি করতে পারে, কারণ নামটা শুনে ঠিক বোঝা যাচ্ছে না এটা আসলে কিসের কোম্পানি। তাছাড়া এর সাথে ক্যাডাভার শব্দটির মিল আছে, যার অর্থ হচ্ছে ডেড বডি বা মৃতদেহ। তখন অনেক ব্রেনস্টর্মিংয়ের পর অ্যামাজন নামটা বের করা হয়, যেটা সাউথ আমেরিকার সবচেয়ে বড় নদী। এই নামটা দিয়ে আসলে বোঝাবার চেষ্টা করা হয়েছিল তাদের বইয়ের কালেকশন আসলে কতটা বিশাল। তাদের মাথায় আরও বেশ কয়েকটি নাম এসেছিল, যেগুলোর ডোমেনও তারা সাথে সাথেই কিনে ফেলেন। যেমন relentless.com type করে সার্চ দিলে সেটা আপনাকে Amazon.com এ রিডাইরেক্ট করে নিয়ে যাবে। মূলত ই-কমার্স কোম্পানি হলেও ২০১৫ সালে অ্যামাজন কিন্তু তাদের সত্যিকারের বুক স্টোরও খুলেছিল। ২০১৭ থেকে ১৮ সালের দিকে অ্যামাজনের লাভের পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও অ্যামাজন সে ২ বছর কোনো ফেডারেল ট্যাক্স দেয়নি। এটা অবশ্যই আমেরিকাতে পুরোপুরি বৈধ। সেখানে প্রযুক্তি কোম্পানিগুলোকে সরকার নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, যাতে কোম্পানিগুলো আধুনিক গবেষণায় বেশি বাজেট রাখতে পারে। এ ধরনের ব্যবসা বান্ধব পরিবেশের জন্যই আসলে আমেরিকাতে এত অসংখ্য অসাধারণ উদ্যোক্তা তৈরি হয়েছে।
2005 থেকে 2014 এই 9 বছরে অ্যামাজন $600 মিলিয়ন বেশি ট্যাক্স দেওয়া থেকে ছাড় পেয়েছে। এই টাকা অবশ্য তারা আমাদের দেশের লোভী ব্যবসায়ীদের মতো দেশের বাইরে পাচার করেনি, বরং তারা এটাকে ব্যবহার করেছে ব্যবসা আরও বড় করবার জন্য। গত কয়েক বছরে অ্যামাজন আমেরিকার বিভিন্ন স্টেটে তাদের ওয়্যারহাউস খুলেছে। তাছাড়া তারা তাদের অত্যাধুনিক ডেটা সেন্টার খোলার জন্য $147 মিলিয়ন ট্যাক্স ব্রেক পেয়েছে। অ্যামাজনের এই দুর্দান্ত সাফল্যের কারণ কি কি? এর পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো এদের মূল ফোকাস হচ্ছে গ্রাহকরা যাতে কোনো অবস্থায় তাদের উপর অখুশি না থাকেন। এর সাথে যোগ হয়েছে তাদের ইনোভেটিভ রিসার্চ আর ঝুঁকি নিতে ভয় না পাওয়ার মানসিকতা। তারা সব সময় নতুন প্রযুক্তির সাথে নিজেদের আপডেট রাখে আর তাদের রিসার্চ ডিভিশনে একের পর এক অত্যাধুনিক সব প্রোডাক্ট বের করে যাচ্ছে। অ্যামাজন কিন্ডল, অ্যামাজন প্রাইমের মতো প্রযুক্তি নির্ভর ব্র্যান্ডগুলো তাদের সার্ভিসের জন্য দারুণ সফলতা পেয়েছে। আর তারা যে বড় ধরনের ঝুঁকি নিতে ইচ্ছুক সেটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ক্লাউড কম্পিউটিং ও স্ট্রিমিং মিডিয়ার বাজারে প্রবেশ করা। অ্যামাজনে কি কি কিনতে পাওয়া যায়? অ্যামাজন তাদের লোগোতে এ থেকে জেড এর মাঝখানে একটি তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছে তারা এ থেকে জেড পর্যন্ত সকল প্রোডাক্টই সেল করে থাকে। তবে আস্ত বাড়ি কিংবা জীবন্ত প্রাণী অ্যামাজনে অর্ডার করা যায় না। অ্যামাজনের ই-কমার্স ব্যবসা ছাড়াও আরও প্রায় 41টি সহযোগী প্রতিষ্ঠান আছে। এদের মধ্যে বেশ কয়েকটি বেশ নাম করা, যেমন Goodreads, Whole Foods, Audible, Alexa, Amazon Web Service etcetera. অ্যামাজনের অফিস কালচার বেশ মজার। রিটেল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের বেশ চাপের মধ্যে থাকতে হয়। বিশেষ করে ক্রিসমাস বা ছুটির সময়টাতে তাদের দম ফেলার সময় থাকে না। তাই তাদের অনেক ম্যানেজারই স্টাফদের বলে রেখেছে, তারা যদি তাদের টার্গেট ম্যাচ করতে পারে তাহলে তারা ইচ্ছে করলেই তাদের বসকে মন ভরে ঝাড়ি দিতে পারবে। ফেসবুক বা গুগলের মতো তারা তাদের কর্মীদের প্রতিদিন বুফে খাবার অফার করে না, তবে অ্যামাজন স্টাফদের জন্য বিশেষ একটি সুবিধা রেখেছে। তাদের সিয়াটল মেইন ক্যাম্পাসে স্টাফদের 6000 পোষা কুকুর রাখার ব্যবস্থা আছে, যা একটা দারুণ ব্যাপার। এদের জন্য আবার একটা অগ্নি নির্বাপক ডেকও আছে, যেটার ভিউ আমাদের কক্সবাজারের চেয়েও সুন্দর। এছাড়া স্টাফদের বিনোদনের জন্য তারা তাদের মেইন ক্যাম্পাসে একটা চমৎকার গ্রিন রুম সেট করেছে। সেখানে আছে প্রায় 400 রকমের বিরল গাছপালা আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের ব্যবস্থা। কাজের জায়গায় যে সবুজ প্রকৃতির ছোঁয়া থাকলে কর্মীদের কার্যকারিতা অনেক গুণ বেড়ে যায়, এটা অ্যামাজন প্রমাণ করে দেখিয়েছে।
অ্যামাজন কেন এত জনপ্রিয়? প্রথম থেকেই অ্যামাজন তাদের গ্রাহকদের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। অসংখ্য প্রোডাক্টের জন্য তাদের সার্ভিস হচ্ছে ওয়ান স্টপ শপের মতো। এই ব্যাপারে তাদের সিইও জেফ বেজোসের একটা কথা খুবই বিখ্যাত। তিনি বলেছিলেন, আমরা যদি আমাদের সার্ভিসে মনোযোগ দেই তাহলে টাকা আমাদের পেছনে দৌড়াবে। ঠিক যেন থ্রি ইডিয়টস ছবির আমির খানের কথা মনে পড়ছে। 28 বছর পর কিন্তু সেটাই বাস্তব হয়েছে। এক পুরাতন গ্যারেজ থেকে শুরু করে আজ অ্যামাজনের কর্মচারীর সংখ্যা প্রায় 15 লাখ, বার্ষিক রেভিনিউ প্রায় 650 বিলিয়ন ডলারেরও বেশি। অ্যামাজন তাদের সাইটে প্রোডাক্ট রাখার ব্যাপারে খুবই সচেতন। একটা নির্দিষ্ট আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ছাড়া অ্যামাজনের লিস্টে ঢোকা অসম্ভব। অ্যামাজনের জনপ্রিয়তার আরেকটি বড় কারণ হচ্ছে তাদের প্রোডাক্ট সাধারণ মানুষও কিনতে পারে। এদের অনেক আইটেমের শিপিং এরা বিনামূল্যে অফার করে থাকে। ফলে অ্যামাজনের প্রোডাক্টের দাম মার্কেটে অন্যান্য প্রতিযোগীর তুলনায় বেশ কম। তাছাড়া অ্যামাজন প্রায় বিভিন্ন ডিসকাউন্ট, সেল বা কুপন অফার করে থাকে, যা তার সাধারণ গ্রাহকদের কাছে খুবই আকর্ষণীয় করে তুলেছে। গ্রাহকদের জন্য অ্যামাজন ব্যবহার করাটা বেশ সুবিধাজনক। অনলাইনে কেনাকাটা করতে গেলে যে কত ধরনের ঝামেলা হয় সেটা আমরা সবাই জানি, কিন্তু অ্যামাজন সাইটটি খুবই ইউজার ফ্রেন্ডলি আর তাদের পেমেন্ট সিস্টেম খুবই সহজ। পেপাল ছাড়াও তাদের নিজস্ব পেমেন্ট গেটওয়ে আছে, যেটার মাধ্যমে আমরা সহজেই পে করে যে কেউ তার কাঙ্ক্ষিত পণ্য পেয়ে যেতে পারি। অ্যামাজনের প্রোডাক্ট লিস্ট সবসময় আপ টু ডেট থাকায় গ্রাহকদের জন্য অর্ডার প্লেস করা খুবই সহজ। তাদের ইনভেন্টরি ম্যানেজমেন্ট পৃথিবীর সেরা, তাই আমাদের দেশের ই-কমার্সের মতো প্রোডাক্ট অর্ডার করার পরেই আউট অফ স্টক শো করে না। অ্যামাজন এখন পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটি হলেও তারা তাদের ব্যবসা দিন দিন আরও বাড়াচ্ছে। এখন 190টি দেশে অ্যামাজনের সার্ভিস চালু আছে। দুর্ভাগ্যবশত এদের মধ্যে বাংলাদেশের নাম নেই। এমনকি বাংলাদেশি প্রোডাক্ট সোর্স করা বা তাদের তালিকাভুক্ত করার কোনো বিজনেস মডেলও এখন পর্যন্ত অ্যামাজনে ডেভেলপ হয়নি। সম্ভবত আমাদের এখানকার সিন্ডিকেটরা প্ল্যান করেই তাদের ঢুকতে দিচ্ছে না, অথবা নিজেরাও ঢুকছে না। তবে আমাদের ফ্রিল্যান্সাররা কিন্তু বসে নেই। ফ্রিল্যান্সাররা বিভিন্নভাবে অ্যামাজন অ্যাফিলিয়েট এবং অ্যামাজন FBA এর মাধ্যমে তাদের কাছ থেকে ডলার কামিয়ে নিচ্ছে।